ওরে বাপ রে বাপ, এ 5-6 কেজি উঠে গেছে সবজি।
উদুলি আর উদুলি। ও মা, এ বিক্রি করবা নাকি হাটে করবা? ও মা, আবার তো বৃষ্টি এসছে, একশোটা হয়ে গেছে, আবার এসছে।
বর্ষার সময় একটু বর্ষা হবে
নমস্কার বন্ধুরা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বেশ প্রায় 15-16 দিন বাদে বাড়িতে ভিডিও বানাচ্ছি, আর খুব ভালো লাগছে। অনেকদিন বাড়ি বাড়ি ছিলাম, মনটা খারাপ লাগছিল। যতই হোক না কেন বাড়ির টান একটা আলাদাই টান, সে আপনারা বুঝতে পারছেন যারা বাড়িতে থাকেন গ্রামে। আর এই জায়গাটার মতো শান্তি কোথাও নেই বাবা, সত্যি
সত্যি তাই, এখানে এখানে নিঃশ্বাসটা ফেললে একটা শান্তির অনুভূতি পাওয়া যায়।
সত্যি গো।
আর আজকে আমি কটার সময় উঠেছি?
তুমি জানো আমি তো একবারও ডাকিনি।
আজকে আমি 10টার সময় উঠেছি বন্ধুরা। কলকাতাতে গিয়ে নিয়ম মাফিক মানে প্রত্যেক দিন ভোর 5টার সময় উঠতাম আর 6টার মধ্যে কাজে চলে যেতাম, আর সে আসতাম 11টা 12টা।
হুম, হ্যাঁ,
আজকে ঘুম থেকে উঠেছে 10টার সময়।
হুম।
কখন 10টা বেজে গেছে নিজেই জানি না। আর বাড়ির লোক কেউ আমাকে ডাকেনি, ডাকুনি কেন আজকে আমাকে?
তুমি সারাদিন কাজের মধ্যে থাকো, আর বাড়িতে এসছো অনেকদিন বাদে, তোমাকে ডেকে আমরা কেন ঝামেলা বাঁধবো বলো তো?
যাক, অ্যাটলিস্ট একটা জিনিস হয়েছে যে বাড়িতে এসে যে শান্তির যে স্বস্তি, সেই স্বস্তিটা ফেললাম, শান্তির নিঃশ্বাসটা নিলাম।
হ্যাঁ
আর বাড়িতে এসে একটা খোলা মনে মানে একটা ফ্রিডম পাওয়া যাচ্ছে।
সত্যি গো।
না, কলকাতার মধ্যে কি জানো তো, একটা বাঁধা ধরার মধ্যে থাকা মনে হয়,
হ্যাঁ,
হ্যাঁ সত্যি তাই।
আর দেশের খোলে যেন খোলামেলা আমরা চলছি, দেখো কোনো ব্যাপার নেই।
আমাদের অভ্যাস হয়ে আছে না,
আর দম আটকে আসে।
হ্যাঁ, তোমার আমরা কেমন জায়গায় আছি তুমি বলো।
আমি সবাই আমার অনুভূতির কথা জানাইতে চাই বন্ধুরা, আমার কলকাতায় একদম থাকতে ভালো লাগে না, কিন্তু সময় আর পরিস্থিতি আমার কলকাতায় রেখে দিয়েছে।
কিন্তু থাকতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
তো কি আজকে কি প্ল্যানিং আছে?
ওই যে কুচি তুলবো,
আজকে মাই তো বলে দিচ্ছে।
ওই তো, ওই তো কুচি,
হ্যাঁ বুঝিস?
আর কই
এই তো বলছো না, আঁশকুটিটা কিন্তু পালাম না, তা দেখি এই খাঁচি ফেলি বোঁটা তো খুব একটা শক্ত হবে না কুচির বোঁটা, এই গুঁতো আলি পড়ে কিনা।
হ্যাঁ মা, দেখো ওই যে, ও আমি মানে হাত পেয়ে যাবো মনে হয়।
হাত পাবা
হ্যাঁ
আমার ডাল ধরে টেনে ধরবো না?
তো না নাই না।
ওই তো ওই তো ওই তো
হ্যাঁ,
ওই তো,
এই যে
ওফ,
কি কুশি সাইজ মা, এ
এই তো হন্দলা,
একটুখানি একদম এরকম আছে, দুটো তিনটে আছে মা বলছে,
ওই তো, ওই দুটো, ওইখানে দুটো।
এই তো
হ্যাঁ
ওখানে দুটো আছে। মা পুচে গেছে তো অনেকগুলো, ও একটা পুচে গেছে, ও একটা পুচে গেছে।
হ্যাঁ, অনেকগুলো পুঁতে
পম্পা, এইটা আমি হাত দিয়ে পেয়ে যাবো, ওইটা লাগবে না।
না তাহলে
তাহলে তুমি হাত দিয়েই পারো।
পম্পা আমার মনে হয় আর একটু লম্বা হতে হতো।
ও সত্যি গো,
এই যে বাপরে বাবা, আচ্ছা আমাদের আপেল গাছের কি অবস্থা?
সাবধান, আপেল গাছের পাতা ছিঁড়েছে,
না, এখানটা ছাগলে টুনি কেটে খেয়েছিল, এই তারপর আবার এখন বড় হয়ে গেছে।
জায়গাটা কাজ হয়েছে, টুনি অন্তত কেটে খেয়েছে আপেল গাছের পাতা।
হ্যাঁ এই যে
হ্যাঁ, আর একটা ওই,
এইটা হচ্ছে মা, এটা বাচ্চা।
হ্যাঁ ওই তো,
কই একটা মা, আর এইটা হচ্ছে বাবা।
হ্যাঁ
হ্যাঁ বাবা, বাবা মা আর বাচ্চা তিনটে।
হ্যাঁ, তো চলো ওইটা নামিয়ে নিয়েছি, ওইটা অনেক বড় আছে কিন্তু, ওইটা
হ্যাঁ কোনটা? চল।
আরো একটা কোথায় আছে?
একটা জবা গাছের মাথায় আছে।
এই যে আমাদের পম্পা রানীর ফুলের বাগান, এটা নতুন কি রোপণ করেছো নাকি?
না না, গতবার ছিল, ফুল হয়েছে তো অনেকগুলো, দেখো কত সুন্দর ফুল হয়েছে।
আচ্ছা এবার একটু ধাপিয়েছে। হ্যাঁ এবার ধাপিয়েছে দেখলাম।
ওমা একটা কথা বলবো, পিয়ালি জানো 40 টাকার ফুল কিনে বড় টাকার পুজো দিচ্ছি।
হ্যাঁ ধরো, বলো। 40 টাকা ফুল কিনেছো?
হ্যাঁ
কিরকম কথা! আর আমাকে তো এখানে ফুল নেবার কি
হ্যাঁ তো,
ও পিয়ালি 40 টাকার হয়েছে।
লোক নেই। হ্যাঁ
এইটা যদি ওই নবদিগন্ত বা ওদিকে মুকুন্দপুর বা অজয়নগর যদি হতো তাহলে মা ওই 40 টাকায় পারবে তো না, ওটা 100 টাকা ধরে রাখো তুমি।
হ্যাঁ 100 টাকা তো লাগতো।
100 টাকা লাগবে
হ্যাঁ
যা বাবারে, একটা একটা মালা মনে হয় 30 টাকা করে নিয়েছিল।
তাই।
হ্যাঁ সেটা আলাদা করে পরে পরে নেওয়া হয়েছিল বলো, দুটো অপরাজিতার মালা পরে নেওয়া হয়েছিল।
ওইটা 80 টাকা চলে যাবে। হ্যাঁ
এই কুঁড়িটা তুলি তাহলে
হ্যাঁ তো না কই মা?
কই খুশি
দেখতে পাবে।
অনেকগুলো হয়েছে তো, ওই একটা রকম।
দাদু তুমি কি সাত দিয়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এটা কিন্তু অনেকটা জাল,
জালি লম্বা
অনেকটা লম্বা হতো। এই দেখো, এই না বড় হতে গেলে পুঁতে যাবে।
হ্যাঁ এ আরো বড় হতো।
এই দেখো
হ্যাঁ
ওই, হ্যাঁ পোকা লেগে গেছে অলরেডি।
পোকা ঢুকেছে, এই দেখো, এই না না অনেকটা লেগে গেছে একদম করছি না।
দেখো এটা এটা ভেঙে দেখবে নাকি?
ভালো ভাঙবো।
ভাঙো দেখি।
ইয়ে না ওমা
আমি বললাম না ধরে গেছে অলরেডি।
ওই দেখো, দেখেছো
আবার এখান থেকে ভাঙো দেখি।
কি করো ফেলেছি,
না না ফেলতে হবে না, ভাঙো।
ফেলতে।
জায়গায় জায়গায় খারাপ, জায়গায় জায়গায় ভালো।
হুম, এদিকে ভালো আছে,
এদিকে ভালো।
তাহলে রাখো ব্যাগের ভিতরে।
এদিকে ভালো। ব্যাগে বসে রাখ।
আমি বললাম না জায়গায় জায়গায় ভালো, জায়গায় জায়গায় খারাপ।
দেখো ওই দেখো, ইয়ে হতে এত খুশি হলো এই গাছটায়, তা ভাবতে পারবো না।
ও তা শসা কটা খাইছো তোমরা আমাকে না দে, যাক ভালো হয়েছে।
ও দোষ একটাও হয়নি।
এবছর বাগান বাড়ি এত সুন্দর করে লাগালাম কিন্তু হলো না ভালো করে।
হ্যাঁ
হলো না, গাছগুলোর অবস্থা দেখেছো পুরো শুকিয়ে গেছে।
এটা খুশি দেখো, এটা খুশি। এদের না তুলি আর দুই একদিন পরে ইয়াও পুচে যাবে কিন্তু।
দাঁড়াও নামিয়ে দিই।
নামি দাও।
এই যে অলরেডি খেয়ে ফেলেছে, পাখিতে খেয়েছে এটা।
আমরা বাড়ি ছিলাম না, ভেবেছিলাম মারা মনে হয় শসা খেয়েছে, মারাও শসা পাইনি একটাও।
হ্যাঁ হ্যাঁ, না গো পাইনি।
বড়দিক বাড়ি গিয়ে আমরা বরঞ্চ 3-4টে খাইছি।
তাই
হ্যাঁ
হ্যাঁ
বদিকে বাড়ি ভালো ঠিক হ্যাঁ।
বড়দিক বাড়ি ছোটো বাড়ি, কিন্তু বাগান বাড়ি বেশ ভালো লাগানো।
হুম,
কোথায় যাবে এবারে?
দেখি এক মাসতে
এবার কুঁদুলি নামাজ যাই,
চলো আগে ড্রাগন গাছ দেখে আসি, তারপর কুঁদুলি যাবো।
তা চলো। হ্যাঁ
তুমি এখনো দেখোনি বলো,
না
না,
ওই জন্য তুমি বারবারই বলছো।
চলো যাওয়া যাক।
আমি আসা মাত্রই দেখে এসেছি।
আমি এখনো দেখার সৌভাগ্য হয়নি।
আমার সোনা পাখিটা নামার সঙ্গে সঙ্গেই বলো আমার হাত ধরে টেনে নিয়ে গেল।
চলো তাহলে,
হ্যাঁ
তো চলো আমরা এবার দেখে আসি।
চলো।
তা চলো।
আমরা চলে এলাম আমাদের ড্রাগন গাছের কাছে। বাগান বলবো না, একটাই ড্রাগন গাছ, বাগান বলে লজ্জা দেবো না। এই যে দেখুন, ওফ ড্রাগন ফলেছে তাহলে।
কি সুন্দর দেখাচ্ছে দেখেছো?
হ্যাঁ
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 এইটা ওই ভিতরে কি সাদা হবে না লাল হবে?
সেটা বলতে পারছি না, কারণ 3 বছর আগে রোপণ করা, তার উপরে গাছটা বাড়ছে না আর বারবার ভেঙে যাচ্ছে। এর প্রতি আমাদের কোনো মায়া মমতাই ছিল না। যাই হোক উঠেছে, যার কারণে মাচা দিয়ে রাখা হয়েছে। 3 বছর হয়ে গেছে, 3 বছর বাদে এই ফলটা হলো। মানে তো আমি তো ভেবেছিলাম হবেই না।
ও মা, ওই ড্রাগন গাছ একটা সাদা আছে একটা লাল আছে ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, না
ওই সাদাটা কিন্তু একদম ভালো না।
না গো,
না সাদাটা ভালো না, মানে ভেতরে যেরকম লাল বাইরে সেরকম গোলাপি কালার।
লাল বলতে এটা গোলাপি কালারের হয়।
গোলাপিটাও ঠিক না, বেগুনি কালার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন টাইপের এরকম, পুরোপুরি বেগুনি না।
বেগুন টাইপের কালার। হ্যাঁ
এই লিচি গাছটা কত ছেড়েছে।
কত বড় হয়েছে।
লিচু গাছ এবার বড় হয়ে যাবে।
আর এই সাইডে বাগানের পরিবেশটা একবার দেখুন।
ওমা একটু ঘাস মানে তুলে দিতে হবে, একটু বর্ষা কমে যাক।
হ্যাঁ একটু বর্ষা কমে সব পরিষ্কার করে দাও ওখান দিকে ওখানে আমি।
কাঁঠাল গাছটা অনেক বড় হয়ে গেছে, জল
হ্যাঁ
মা এক কাঁধে সুপারি পেড়েছে।
পেয়ে। এই সুপারি কতটা পড়েছে দেখুন বন্ধুরা, আর কি বড় হয়েছে গাছ। এই আবার একটা মুচি পড়েছে এইখানে,
হ্যাঁ,
ওই তো
এই মুচিটা কত আগে পড়েছে, আর ফল দেখো এখনো আছে।
বলছি না, মা এক কাঁধে কেটেছে, পেকে গেছিল,
আর এই একটা মা কি নামিয়েছে মা?
ওই তো দুটো কুঁদুলি পেলাম, তাই নামিয়ে নিলাম।
বাহ,
তালে ভর্তি তো কুঁদুলি।
বিষ হয়ে গেছে।
এই চালে উঠবো,
হ্যাঁ, অনেক হবে দিব সব।
তোমাকে আজ উঠতে হবে না, তুমি বলছো জ্বর আসছে, তোমার আজ কোনো কাজ করতে হবে না। ভেবেছিলাম মাছ ধরবো পুকুর থেকে, মাছও ধরতে হবে না,
অনেকদিন পরে একটু অনুভূতির সাথে ধরবো মাছটা, তার হলো না,
ধরতে হবে না আজকে আর ধরতে হবে না,
সর্দি জ্বর আছে, এই জ্বর খুব খারাপ জ্বর।
জ্বর আসছে, মাথা অ্যাকচুয়ালি কি মাথাটা ফেটে যাচ্ছে, মানে এত জোরে যন্ত্রণা করছে।
হুম,
আরে একটা কাজ করি, এই কুঁদুলের চালে উঠতে পারবো না, অসুবিধা হবে না।
হ্যাঁ
অসুবিধা হবে না।
না চলো উঠে যাই। মাছটা আজকে কাঁকড়া আছে তো বাড়িতে,
হ্যাঁ, কাঁকড়া আছে।
হ্যাঁ
এখন কাঁকড়া তো ফুরাবে না বাড়িতে, তো কাঁকড়া হচ্ছে রান্না হবে কি দিয়ে? দাঁড়া আমি দিচ্ছি।
দেখি ভাবনা চিন্তা করতে হবে, কারণ চিন্তা ভাবনা তো প্রথমেই করা ছিল পুকুর থেকে মাছ ধরবো।
হ্যাঁ,
তা তুমি যখন ঘুম থেকে উঠলে বলছো আমার ভাল লাগছে না, তা আমি তো জোর করে তোমাকে মাছ ধরতে বলতে পারি না, কারণ মাছ ধরা মানে আমার অনেক সময়।
হুম
মাছ ধরতে গেলে পুকুরে নামতে হবে,
এই দেখো কুঁদুলি, দেখো লাইন যাচ্ছে, দেখো এখানে
হুম দেখলাম।
ভর্তি হয়ে গেছে।
কুঁদুলি লাইন যাচ্ছে দেখো।
এই যে এই জন্য বলি একটু কমপ্লেন টমপ্লেন খাওয়ানোর দরকার ছিল ছোটোবেলা তোমাদের।
কি সুন্দর দেখাচ্ছে দেখো,
হ্যাঁ,
আমার বাবা মা আমাকে খেতে দিয়েছিল, তোমার বাবা মা তোমাকে খায়নি ধরো, তাই এত কিন্তু পম্পাকে মোটে খাওয়ায়নি।
না তাই তাই এত লম্বা, তাই এত লম্বা।
কই
লজ্জা দিও না এইভাবে।
এই তো।
নাও, এই যে কুঁদলি, এখান থেকে প্রচুর কুঁদলি হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমি হাতে পাবো না।
তাও এখানে 10-12টা আছে,
দাঁড়াও, এই দেখো ইজিলি কত সুন্দর নামালাম, দেখো ওই একটা
হ্যাঁ, এখনো ওই সাইডে দেখো কতটা আছে,
তোমার ওই সাইডে আরো দুটো এখানে আছে দেখো।
নামাতে পারবে না।
অনেকগুলো। হ্যাঁ, না আমি নামাতে পারবো না।
এই যে অনেকদিন পর
অনেকদিন সত্যি একসাথেই বললাম দুজন আর কি,
ছাদে, বাড়ির ছাদে উঠলাম। আর আর এইদিকের পরিবেশটা দেখুন, ধান রোপণ হয়ে গেছে সবারই।
ভালো লাগছে, কি সুন্দর দেখাচ্ছে বলো,
তো এই জায়গা থেকে পুরো
কি সুন্দর দেখাচ্ছে দেখো আমাদের এই মাঠটা।
অনুভূতির এক সকাল, সুন্দর, মানে কি বলবো কোনো ভাষা নেই। এই প্রকৃতির রূপ যা মানে চমকাচ্ছে সেই অনুপাতে আমি অনেকটা কম বলছি। আর সামনের ভিউটা একবার দেখুন, এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু সমস্ত গাছের যে শাখা প্রশাখা পাতা নতুন করে সেই সমস্ত গেলে কিন্তু বেশি ছাড়ে। আর বর্ষাকালে অ্যাটলিস্ট পুরোটা জঙ্গল জঙ্গল মনে হয় পুরো বাড়ি, কারণ বর্ষাকালে সব থেকে বেশি গাছপালা ধাপায়।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছটা একটু দেখো, তুমি যাওয়ার সময় এরকম দেখেছিলে?
আর কাঁঠাল গাছটা কীরকম দেখে গেছিলাম না গো, কচি পাতা ছেড়েছে, ডাল ডোক গজিয়েছে।
কি বড় না হয়ে গেছে,
আর পেঁপে গাছটা তো প্রায় আমাদের ছাদে উঠে যাওয়ার মতো হয়েছে।
পেঁপেও হয়েছে কটা, একটা বড় হয়েছে একটু।
ও মা, বাগান বাড়ির পুরো রূপ চেঞ্জ হয়ে গেছে তো।
হ্যাঁ, তা রূপ চেঞ্জ হবে না বর্ষাকাল। হাতে দুটো চারটে সৌরি কলা কাঁদে পড়েছে, কিরম বড় বড়।
বাবা
হ্যাঁ, আজকে আর যাবো না কলা গাছের ধারে মা,
হ্যাঁ, বড় বড় কলা, এইরকম মোটা মোটা কলা হয়ে।
আজকে শরীর পাচ্ছে না বলো,
আজকে আর যাবো না, কালকে।
হ্যাঁ,
না আমার পুরো, আমি ভেতর থেকে পুরো আমি নার্ভাস হয়ে যাচ্ছি,
কত বড় হয়ে পেঁপে দাঁড়িয়ে।
আমার পুরো এই যে মানে হাঁপাচ্ছে, এটা বুঝতে পারছো?
এরম বড় হ্যাঁ আমি বুঝতে পারছি।
হ্যাঁ
এবছর একটা জিনিস যেটা খুব কষ্ট লাগছে, প্রত্যেক বছরই আমি ধান রোপণ করি, আমি চাষির ছেলে, তো চাষটা যদি না করতে পারি অ্যাকচুয়ালি এটা কিন্তু একটা মনে কষ্টের একটা ব্যাপার। ও এদের ধানটা বেশি দিন আগে রোপণ করা না মনে হচ্ছে,
না না, এই তো মানে 8-9 দিন হয়ে গেছে এই ধান।
8-9 দিন রোপণ করেছে, আর আমাদেরগুলো তো মনে হচ্ছে অনেকদিন আগেই রোপণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যাওয়ার আগে রোপণ করা হয়ে গেছিল।
এতটা জমি কিচ্ছু আমাদের নেই, সব অন্যরা চাষ করেছে। এটা দেখছি আর খুব কষ্ট পাচ্ছি, জানি না ভগবান কবে আশীর্বাদ করবেন যে সব কিছু আবার ফিরে পাবো। যাই হোক, এদিকের বাগানটা আর একবার দেখাই আপনাদের। এই সাইডের বাগানটা দেখুন কি সুন্দর, পুরো রূপবতী।
রূপসী বাংলা।
হ্যাঁ, পুরো রূপের সাগর, রানী রাসমণি আমাদের বাগানের নাম।
আগের বার ওয়াইফাইটা ঠিকঠাক বসানো ছিল, এবার যেন ঠিকঠাক বসানো হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, এবার তুমি বাড়িতে ছিলে না, আর ভাই ওইভাবে বসিয়ে দিয়ে গেছে। ওয়াইফাইটা বন্ধুরা বিক্রি করা হয়েছিল, মানে অঙ্কুশের বাবার টাকার খুবই প্রয়োজন ছিল, যে বাইকটা না কিনলে আমাদের চলছিল না, যার জন্য ওয়াইফাইটা বিক্রি করা হয়েছিল। তারপরে আমরা টুকটুক করে টাকাও জোগাড় করলাম আর ওয়াইফাইটা ছাড়িয়ে নিলাম। তাছাড়া আরো একটা কারণ হচ্ছে,
না না, ছাড়িয়ে নিলাম বলতে আমি একটু বলি মাঝখানে, আমাদের যে কানেকশান নেওয়া ছিল সেই কানেকশানটা আমাদের বাড়ির থেকে অনেক কাছে, সুতরাং আমাদের যে ডিভাইসটা আছে, উপরে যে ডিভাইসটা আছে, ওই ডিভাইসটা হচ্ছে অনেকটা ছোট, আর যার কাছে বিক্রি করেছিলাম তার ডিভাইসটা ছিল অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে।
হ্যাঁ, তো তার কানেকশান পাচ্ছিল না, সে আর কি রিটার্ন করে গেছিলো। তো সেই জন্য আমি বললাম পম্পাকে যে আর ওয়াইফাই আর বিক্রি করবো না, আমি কাজ করছি, তার কাছে যা টাকা নিয়েছিলাম আমি কাজ করে গিয়ে আমি তাকে শোধ দেবো।
হ্যাঁ
তো কাজ করে এসে তাকে টাকা শোধ দিলাম, আর ওয়াইফাইটাও বেঁচে গেল আমার। হয়তো এটাই ভূমিতব্য ছিল, আর আপনাদের সবার আশীর্বাদ ভালোবাসা ছিল যে ভাই একদিন অনেক দিদি অনেক দাদারা কমেন্ট করেছিলেন যে ভাই কষ্ট পেও না, যা যা হারাচ্ছে সব কিছু ফিরে পাবে।
হ্যাঁ,
তা ফিরে পাওয়ার নতুন একটা অধ্যায়, নতুন একটা পার্ট, সেটা হচ্ছে আমার ওয়াইফাই। আমি খুব কষ্ট করে ওয়াইফাইটা কিনেছিলাম ভিডিও বানানোর জন্য, ইন্টারনেট নেওয়ার জন্য। তো আপনাদের সবার ভালোবাসা এবং আশীর্বাদে সেটা ফিরে পেয়েছি, এটাই হচ্ছে বড় কথা। তো এটা আপনাদের দেখিয়েছিলাম কিন্তু যে এই ওয়াইফাইটা বিক্রি করে দিয়েছিলাম, আর ওয়াইফাইটা কিন্তু এখান থেকে খোলা ছিল, সেটাও আপনাদের দেখিয়েছিলাম। দেখুন আবার এখানে নাট বোল্ট সব ঠিকঠাক মেরে দিয়ে গেছে, শুধু এইখানে এই ওয়াশারটা লাগাইনি না বলো তো, এরকম জায়গা কিন্তু পুরো ফাঁকা ছিল।
লাগাইনি। আর এখানে দেখেছো কত কুঁদলি হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে ছাদ। আবার ফুল আসছে হালকা হালকা, দেখো।
ফুলও জালি সব রয়েছে।
বাবা, পাতার তলায় সব তো কুঁদুলি। ও ওই সাইড একটা।
হ্যাঁ,
এ যাওয়ার সময় তুমি নিয়ে যাবে বাড়ি বাড়ি, ঠিক আছে?
বডিরা খেতে ভালো আসে তো, যখন আসে তখন নিয়ে যায়।
এই নাও ব্যাগে দিয়ে দাও।
ব্যাগ মনে হয় ভর্তি হয়ে যাবে।
কুদুলির দেখো মালা গাঁথেছি, দেখো কুদুলি দেখো কি সুন্দর, তুলতে আনন্দ লাগে না?
অনেকটা পুরো এখান থেকে পুরো কুঁদুলি।
এ ধরো এই নাও।
সত্যি মা, ও বাবা, আমি আর তুলবো কি, শুধু তো তুমি আমার হাত ভর্তি করে দিচ্ছ।
তা কি করবো আমি বলো,
দেখুন বন্ধুরা কি বড় বড় সাইজের, আমাকে মা তুলতেই দিচ্ছে না, মা শুধুই দিচ্ছে না, আমি শুধু ব্যাগে রাখছি।
সকাল থেকে হালকা বৃষ্টিপাত হয়েছে, আর সেই হালকা বৃষ্টিপাত হওয়ার পরপরই কিন্তু আকাশ জল বলে রোদ্দুর উঠেছিল। আর এখন আমরা যে কুঁদলি তুলতে আসলাম চালে, তখন কিন্তু আকাশ পুরো মেঘাচ্ছন্ন, হঠাৎ করে মেঘ কালো হয়ে গেল, আর সাথে ঝিরঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আর দেখুন পুরো ঝড় হচ্ছে, দেখুন গাছের পাতা কিভাবে দেখুন দুলিয়ে নিয়ে যাচ্ছে। আর বাড়ির ছাদ থেকে আমাদের যে বাগানের সামনের ভিউটা আপনাদের দেখালাম, কেমন দেখাচ্ছে এটা কিন্তু কমেন্টে জানাবেন। আর মা আর পম্পা কিন্তু এখনো কিন্তু কুঁদলি তুলছে, দেখুন এখনো হয়নি, কতক্ষণ লাগবে আর? এই যে দেখতে পাচ্ছেন যে অল্প কিছু কুঁদলি গাছ দেখা যাচ্ছে, তো লতিয়ে আছে, মনে হচ্ছে অল্প, কিন্তু এখানে অনেকটাই আছে। আর কতটা কুঁদলি তুলছি সেটা আপনাদের দেখাবো তোলার পরে, দেখবেন যে কতটা উঠেছে, প্রায় এক ব্যাগের মতো হয়ে গেছে।
এই মাত্র বন্ধুরা সবজি তুলতে গেলাম, শুধুমাত্র চালের উপরেই এক ব্যাগ সবজি। আর যদি বাড়ি আগান বাগান ঘোরা হয় কত যে হবে ঠিক নেই গো।
অনেকটা সবজি হয়ে যাবে।
দেখবে
ওরে বাপ রে বাপ, এ 5-6 কেজি উঠে গেছে সবজি।
কুদুলি আর কুদুলি। ও মা, এ বিক্রি করবো নাকি হাটে ধরবো? মা কিছু বলে না।
কি করবো মা?
হাটে নিয়ে যাবে?
হাটে দেখি সে সময় বলবে, এখন রান্নার জন্য কিছু নাও, তারপর দেখছি। আর দেখুন কত সবজি উঠেছে, বাপ রে বাপ। এই সবজিগুলো যা দাম আছে কলকাতার দিকে।
হ্যাঁ,
সবজি কি নিয়ে যাবো বস্তায় করে?
নিয়ে গিয়ে কি করবে, নষ্ট হয়ে যাবে।
না এমনি বললাম, সত্যি কি নিয়ে যাবো নাকি আমি?
সত্যি নিয়ে যেতে হবে কিছুটা, কিছুটা মানে কুঁদুলি নিয়ে যাবে, ভেন্ডি নিয়ে যাবে, কচুর ফুল, মানে যা যা উঠবে আর কি, কিছুটা নিয়ে যাবে বাড়ি বাড়ি করে।
হ্যাঁ বড়দি বাড়ির জন্য তো নিয়ে যাবো।
মা গো, ছয়টা পটল সাইজ এইগুলো দেখো,
হ্যাঁ
হ্যাঁ সত্যি পট্টা পটল সব।
পটল তো, পটল তো এগুলো দেখো কি সাইজের মাল, দেখো একটা একটা
আর গাছে যেগুলো ঝুলছে এই নিচের দিকটা দেখলাম, সেগুলো তুললে মনে হয় আরো এতটা হয়।
মা বলছে কি সাইজের মাল লোক একটা একটা।
যাই হোক বন্ধুরা, এতটা সবজি তুললাম, এখনো পরে তুলবো। আর অঙ্কুশের বাবা তো জ্বর জ্বর আসছে, তা ভেবেছিলাম যে মাছ তুলবো, তো ধরা হলো না। এখন বাড়িতে কাঁকড়া আছে, সেই কাঁকড়া দিয়ে যাই কিছু রান্না করতে হবে। আর এটা ভাজা করবো মা, না কুশি ভাজা করবো?
কিন্তু ভাজাই খেতে হবে।
কুশি ভাজা করবে না সে কুদুলি করবে?
কুশিটা ভাজা করো।
তাহলে কুশি আলু ভাজা করছি, চিংড়ি মাছ আছে কটা,
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুকনো চিংড়ি মাছ আছে, শুকনো চিংড়ি মাছ দিয়ে ভাজা করছি। আর কাঁকড়া আলু দিয়ে খাবে না কি দিয়ে খাবে?
কাঁকড়া আলু করো। পুঁই শাক আছে না?
পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক তো আছে, তা খুব সরু সরু।
পুঁই শাক তুলতে হবে?
কি করবে মা?
পুঁই শাক তো খুব সরু সরু, ডমো শাক দিলে হয় না, ডমো শাক দিলে মিষ্টি
তা পুঁই শাক দিলে কাঁকড়া দাও,
ও কুমড়ো তো আছে, তাহলে
লাগে। হ্যাঁ কুমড়ো আছে।
কুমড়ো আলু কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ওটাই হোক।
চলো তাহলে তুমি রান্না বান্না করে নাও, আমি সত্যি পাচ্ছি না, মানে মাথা যন্ত্রণা করছে, এনার্জিলেস, মানে এনার্জি পাচ্ছি না আমি।
তাহলে তোমার মাথা
মাথা মনে হচ্ছে কেউ আমাকে মাথায় মানে মুগুরের বাড়ি মারছে।
শোনো,
সেই কুশির বাবাটা চলে গেছে, দেখো
এই এই বাবা খুশি, কোথায় যাচ্ছ তুমি?
বাবা কুশিটা চলে যাচ্ছে।
যাক বাবা মা ছেলে সবাইকেই এখন ব্যবস্থা করতে হবে।
বাবা মার ছেলে কি করে বুঝলে?
তা শোনো, তুমি আমি আর অঙ্কুশ তিনটেই হয়েছে, আর এটা ভালো না।
বাবা মার সন্তান।
না আমি বলি আর একটা কুশি কোথায় গেল, গেলাম চোখ দেখলাম ওখানে গেল, একটা গড়িয়ে গেল।
হ্যাঁ,
কুশির সাইজ দেখে তো লজ্জা করতে। বড় বড় হয়েছিল, এরকম বড় বড় হয়েছিল ওই সাইডে রাস্তার কানা দিয়ে, আর এইগুলো এই ছোট ছোটই হচ্ছে এগুলো, মানে
যাক, সেগুলো যখন দেখাতে পারিনি এত ভালো করে বলার দরকার নেই।
যাকে যাক আর কি করা যাবে।
আচ্ছা রান্না বান্না শুরু করে দাও, আর আপনাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ তোমাকে এখন সুস্থ হতে হবে, না হলে হবে না, যার জন্য।
হ্যাঁ, কলকাতায় একা থাকবো, এবার দিদিদের বাড়িতেও গিয়ে হয়তো দুদিন থাকবো, তারপরে আমাকে ঘর ভাড়া নিয়ে চলে যেতে হবে সেই গড়িয়াতে, তখন তো আমি একা হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
বড়দি থাকলে মায়ের মতো পুরো সব দিকে খেয়াল রাখে।
হ্যাঁ
আর বড়দি সত্যিই আমার আর একটা মা বন্ধুরা, কারণ বড়দি ছোটোবেলায় আমার কোলে পিঠে করে মানুষ করেছে না বলো?
ওই তো করলো মেটে করলে।
আর এখন কি যত্ন করে তুমি দেখেছো বাবা?
হ্যাঁ
একদম সন্তানের মতো ভালোবাসে আমাকে।
তাহলে তুমি একটু কুটে রান্না করতে লাগো, আমি তোমার কাকিমা দুদিনে এসে কুদলি নামাতে, তাই বর্ষার জন্য চালি উঠতে পারিনি।
হ্যাঁ। তাহলে তুই আমার যার বাড়ি যাবা কুদুলি দিয়ে আসতি তো
আমি দুটো দিয়ে আসি।
কোন কাকিমা? সৎ কাকু বাড়ি?
যাও।
না না তোর ছোটো কাকিমা।
এ তাহলে শোনো, আমাদের কুদুলিয়ার হাটে উঠছে না, বড় কাকু আছে, ছোট কাকু আছে, সর্দি আছে, বড়দি আছে, আমরা আছি, হয়ে যাচ্ছে।
ঠিক আছে। বাগান থেকে ঘুরে সরাসরি কিন্তু খেতে বসে গেলাম বন্ধুরা, কারণ একটু শরীরটা খারাপ থাকার কারণে আর কি কুকিংটা ঠিক আপনাদের তুলে ধরতে পারিনি আপনাদের সামনে। আর আজকে কিন্তু অনেক আপনজন প্রিয়জন এসছে, তার মধ্যে সর্দি আছে, বর্দি আছে, সর্দি যা আছে, এদিকে সর্দির মামি শাশুড়ি আছে, আর এদিকে আমার মা জননী।
দেবো বাড়ি তরকারি দেবো না, ডাঁটা দেবো, হ্যাঁ না, খাও না,
এই যে
তো অনেকদিন পরে এরকম একটা পরিবেশ পেয়ে কিন্তু খুব খুশি খুশি লাগছে ভেতর থেকে, কারণ কলকাতার একঘেয়ে জীবন, দুপুরবেলা হোটেলের খাওয়া, রাত্রিবেলা বর্দির হাতের খাবার।
এ না, না তরকারি নিবি না?
বর্দির হাতে যখন খেতাম তখন মনে হয় না তৃপ্তি করে খাচ্ছি, আর যখন হোটেলে খাই তখন মনে হয় যে না ধরে বেঁধে কেউ আমাকে খারাপ খাওয়াচ্ছে, মানে খেতে হবে, খিদে পেয়েছে তাই জোর করে গিয়ে খাচ্ছি, এরকম একটা মনে হতো। তো যাই হোক, আজকে অনেকদিন পর বাড়িতে এলাম, আর আজকে রান্না বান্না হয়েছে। কি কি মা বলো?
এখানে কুশি ভাজা আছে, আর এখানে কুমড়ো আলু কাঁকড়া আর ডাল হয়েছে পরে।
হ্যাঁ, ডাঁটা আছে সঙ্গে, সেটা তো বললে না।
সর্দিরা হঠাৎ করে, হ্যাঁ ডাঁটাগুলো কিন্তু মিষ্টি হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িটা বিশেষভাবে কিন্তু ঘুরিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, শরীরটা একটু খারাপ থাকার কারণে। তো বন্ধুরা, আজকের পর্বটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।